দুদিন ধরে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, তাই উঠে পড়েছি সকাল সকাল, কিন্তু বিছানা ছাড়তে মোটেও ইচ্ছে হচ্ছে না।
কিন্তু
কি আর করা যাবে, পেট তো মানবে না, তাই চলে এসেছি রান্নাঘরে। এসে দুটো ডিম বয়েল বসিয়ে দিয়েছি, এদিকে হয়ে গেছে দেখো ডালিয়া। এই ঠান্ডায় আমার হাত পা সব জমে গেছে, তাই ভাবলাম ঝটপট সেদ্ধ ভাত বসিয়ে দেয়া যাক।
গরম
গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই সমস্ত কিছু সেদ্ধ দিয়ে মেখে এই ধনেপাতার চাটনি, ব্যাস আর কিছু দরকার পড়বে বলে মনে হয় না।
এই ফাঁকে
বানিয়ে নিয়েছিলাম একটু ছাতু মাখা, তাও আবার বিহারি স্টাইলে।
সে যে
কি স্বাদ হয়েছিল মানে তোমাদের জাস্ট আমি বলে বোঝাতে পারবো না।
খুবই তাড়াতাড়ি
তাড়াতাড়ি আবার বানাতে চলেছি এই স্টাইলের ছাতু মাখা।
আর
সত্যি কথা বলতে না, বাড়িতে যখন কেউ না থাকে তখন একার জন্যে এর থেকে লোভনীয় খাবার আর একটাও হতে পারে না।
হ্যাঁ, তবে
বাকি ভাতটুকু আমি ওর জন্যে কিন্তু ভাজা করে দিয়েছিলাম, তাও আবার ঘি দিয়ে। অ্যারোমাটা যা আসছিল না, দারুণ।